চিংড়ি মাছগুলো দিয়েছে কচুর লতি রান্না করব। চিংড়ি মাছ এর ভিতরে ডিম আলাদা বেছে নেব। ডিমওয়ালাগুলো দিয়ে রান্না করলে মজা হবে। আস্তে আস্তে বাইসে বাইসে ডিমওয়ালাগুলো এক সাইডে করে কেটে নিলাম। বেশ কয়টা হয়েছে ডিমওয়ালা। আর আজকে আপনাদের একটা যাক একদিন অ্যাক্টিভ থাকতে পারিনি, কোনো ভিডিও ছাড়া হয়নি বাড়িতে একটা সমস্যার কারণে। কচুরলতিগুলো আস্তে আস্তে পরিষ্কার করে নিলাম। কচুরলতি খাইতে মজা লাগে, কিন্তু কাটতে গেলে কষ্ট আছে। সবারই একই সমস্যা মনে হয়, জানি না। যাই হোক, কষ্ট মষ্ট করে পরিষ্কার করলাম। করার পরে ধুয়ে গরম পানি, সেটা দেখানো নাই, গরম পানি দিয়ে একটু হালকা ধুয়ে নিয়েছি। বেশি গরম পানিতে ডুবে রাখছিলাম না। যাই হোক, মশলা, পেঁয়াজ, রসুন, মরিচ, জিরা একসাথে সব কষা নিলাম আর কি। কষানোর পরে একটু সেই কষানোর ভিতরে চিংড়ি মাছ করা দিয়ে একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। চিংড়ি মাছগুলো ডিম ধোয়ার সময় বাইরে যাচ্ছিলো, বুঝলাম না কেন। সুন্দর করে আস্তে আস্তে এপাশ ওপাশ করে নেড়ে নিলাম। আমার যে একটা কথা বলতে চাচ্ছিলাম ভুলে গেছি। আমার একটা চাচা শ্বশুর ছিল, খুবই ভালো, শ্বশুররা খুবই ভালো, কিন্তু তাদের বৌমা বলতে অজ্ঞান। কিন্তু কাকাটা হঠাৎ অসুস্থ ছিল ক্যান্সারে, সোমবারের দিন রাতে মারা গেছে, রবিবারের দিন, সোমবারে মাটি দিয়েছে। এই কারণে আর অ্যাক্টিভ থাকতে পারি নাই।
যে মশলা চিংড়ি মাছটা কষানোর পরে কচুর লতিগুলো, ধুয়ে রাখা কচুর লতিগুলো একসাথে দিয়ে নাড়তে থাকবো যতক্ষণ আস্তে আস্তে। পানি দেওয়ার প্রয়োজন হবে না মনে হয়, যা আছে তাতেই হয়ে যাবে। লাগলে পরে একটু দিলেই দেওয়া যায়, না দিলে হবে। আস্তে আস্তে নাড়তে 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 এভাবে শেষ এরকম অবস্থায় নামাতে হবে। খাইতেও মজা, কচুরলতি সবার কাছে মনে হয় খুবই মজা লাগবে। ধন্যবাদ। রেসিপিটা ভালো লাগলে লাইক।